রাজ্যে চোদ্দো হাজার ক্লার্ক নিয়োগ, বেকারদের জন্য সুখবর, যে কোনো জেলা থেকে আবেদন জানাতে পারবেন। আজকে ভিডিওটির মধ্যে দিয়ে এর পুরো ডিটেলস বিষয়গুলো জানার চেষ্টা করব। ভিডিওটিকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন এরকমই লেটেস্ট আপডেট সবার প্রথমে দেখবার জন্য। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। প্রথমেই দেখব পদের নাম। State Bank of India clerk পদে কর্মী নিয়োগের যে বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, এখানে শূন্য পদের নাম হলো জুনিয়র অ্যাসোসিয়েট অর্থাৎ জে পদ। মোট শূন্য পদের সংখ্যা সমগ্র ভারতবর্ষ জুড়ে স্টেট ব্যাঙ্ক অফ ইন্ডিয়ায় একাধিক শাখায় জুনিয়র অ্যাসোসিয়েট জেএ পদে কর্মী নিয়োগের যে বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, এখানে মোট শূন্য পদের সংখ্যা তেরো হাজার সাতশো পঁয়ত্রিশটি। রাজ্যভিত্তিক মোট শূন্য পদের সংখ্যা ভিন্ন রয়েছে। সেই সংক্রান্ত বিস্তারিত তথ্য জানতে অফিসিয়াল নোটিফিকেশান দেখুন। নিম্নে অফিসিয়াল নোটিফিকেশানের ডাউনলোড লিঙ্ক প্রদান করা রয়েছে। এবার দেখব বয়সসীমা। জুনিয়র অ্যাসোসিয়েট পদে কর্মী নিয়োগের যে বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, এখানে আবেদনকারী চাকরি প্রার্থীর ন্যূনতম বয়স কুড়ি বছর থেকে সর্বোচ্চ আঠাশ বছরের মধ্যে হতে হবে। এছাড়াও সরকারি নিয়ম অনুযায়ী সংরক্ষণ শ্রেণীর প্রার্থীরা নির্দিষ্ট বয়সের ছাড় পাবে। মাসিক ভাতা। নিয়োগ প্রক্রিয়ায় অংশগ্রহণকারী চাকরি প্রার্থীদের বেসিক পে অনুযায়ী ন্যূনতম মাসিক বেতন উনিশ হাজার নশো টাকা থেকে সাতচল্লিশ হাজার নশো কুড়ি টাকা করে দেওয়া হবে। এছাড়াও চাকরির ক্ষেত্রে অন্যান্য সুযোগ সুবিধাগুলো প্রদান করা হবে। এবার দেখব শিক্ষাগত যোগ্যতা। আবেদন প্রক্রিয়ায় অংশগ্রহণ চাকরি প্রার্থীদের যে কোনো বিষয়ে স্নাতক সম্পূর্ণ করতে হবে। গ্র্যাজুয়েশন ফাইনাল ইয়ারের চাকরি প্রার্থীরাও অস্থায়ীভাবে আবেদন করতে পারবেন। এই সংক্রান্ত আরও বিস্তারিত জানতে অফিসিয়াল নোটিফিকেশান ফলো করতে হবে। আবেদন প্রক্রিয়া অনলাইন এসবিআই অফিসিয়াল ওয়েবসাইট থেকে আবেদন প্রক্রিয়া অংশগ্রহণ করতে হবে। আবেদন প্রক্রিয়া সর্বপ্রথমে একটি বৈধ মোবাইল নাম্বার রেজিস্ট্রেশন সম্পন্ন করতে হবে। রেজিস্ট্রেশন চলাকালীন আবেদনকারী রঙিন পাসপোর্ট সাইজের ফটো এবং সিগনেচার আপলোড করতে হবে। রেজিস্ট্রেশন সম্পন্ন হওয়ার পর সেই রেজিস্ট্রেশন নাম্বার এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে পরবর্তী আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ করতে হবে। আবেদন প্রক্রিয়ার শেষে আবেদন ফি জমা করলেই প্রক্রিয়াটি সম্পন্ন হবে। এবার দেখব আবেদন মূল্য। আবেদন প্রক্রিয়ায় অংশগ্রহণকারী চাকরি প্রার্থীদের আবেদন মূল্য হিসাবে সাতশো পঞ্চাশ টাকা দিতে হবে। জেনারেল, ওবিসি, ইডব্লিউএস ক্যাটাগরিদের। সরকারি নিয়ম অনুযায়ী সংরক্ষণ শ্রেণীর চাকরি প্রার্থী অর্থাৎ এসটি, এসসি, ফিজিক্যাল হ্যান্ডিক্যাপ এবং ইএসএম চাকরি প্রার্থীদের আবেদন মূল্যের প্রয়োজন নেই। এবার দেখব আবেদনের তারিখ। অনলাইন আবেদন প্রক্রিয়া আগামী সতেরোই ডিসেম্বর দু হাজার চব্বিশ তারিখ থেকে শুরু হতে চলেছে। এই আবেদন প্রক্রিয়া চলবে আগামী ইংরেজি মাসের সাতই জানুয়ারি দু হাজার পঁচিশ তারিখ পর্যন্ত। অফিসিয়াল নোটিফিকেশান এবং আবেদন করবার লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে রাখবো, সেখান থেকে আপনারা ডাউনলোড করে দেখে নিতে পারেন। আজকের ভিডিও এতটুকুন পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন। এরকমই নিত্য নতুন আপডেট পেতে গেলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখবেন।